চার হাজার পাঁচশো বছর পুরনো মিশরের এই পিরামিডের ভেতরে কি রয়েছে তা দেখার জন্য যখন গবেষকদের একটি দল পিরামিডের একটি সিক্রেট চেম্বারে রোবোটিক ক্যামেরা পাঠিয়েছিলেন, তখন ওই রোবটটি কিছুটা যাওয়ার পর থেমে যায়, কারণ সামনের রাস্তা পাথর দিয়ে বন্ধ রয়েছে। কিন্তু গবেষকদের ধারণা ছিল যে এই পাথরের পেছনে এমন একটি রহস্য আছে যা গত কয়েক দশক ধরে গোপন রয়েছে। এই রহস্যটা কি সেটা জানার জন্য তারা রোবটের সামনে একটি ড্রিল মেশিন লাগিয়ে পাথর ফুটো করে যখন ক্যামেরা প্রবেশ করালো, তখন তারা এমন একটা দৃশ্য দেখলো যা গত সাড়ে চারশো বছর ধরে কেউ দেখেনি। বর্তমানে ইজিপ্টে প্রায় একশো আঠেরোখানা পিরামিড রয়েছে, যেগুলো হাজার হাজার বছর ধরে অসংখ্যবার রোদ, বৃষ্টি, ঝড়, ভূমিকম্প সহ্য করেও এখনও খুব ভালোভাবে টিকে রয়েছে। আর এর মধ্যে সবথেকে বড় পিরামিড হলো the Great Pyramid of Giza, যার উচ্চতা একশো একাশি ফুট এবং এটি তেরো একর জায়গা জুড়ে রয়েছে। অর্থাৎ এই পিরামিডের মধ্যে পুরো নখানা ফুটবল মাঠ চলে আসবে। এটি তৈরি করতে প্রায় তেইশ লক্ষ বড় বড় পাথরের স্ল্যাব ব্যবহার করা হয়েছে, যার এক একটির ওজন প্রায় পঞ্চাশ টন এবং প্রতিটা পিরামিডের মধ্যে সমস্ত পাথরের মোট ওজন প্রায় ষাট লক্ষ টন, যা বারোটি বুর্জ খলিফার ওজনের সমান। কিন্তু এবার প্রশ্ন হলো, এই পিরামিডগুলো কি উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং হাজারো বছর আগে যখন চাকাও আবিষ্কার হয়নি তখন এত ভারী ভারী পাথরকে একদম নিখুঁতভাবে বসিয়ে এত বিশাল বিশাল পিরামিড কিভাবে তৈরি করা হয়েছিল, কতজন শ্রমিক এই পিরামিডগুলো তৈরি করেছিল এবং এই পিরামিডের ভেতরে আসলে কি রহস্য লুকিয়ে রয়েছে, এইরকম আরও অনেক তথ্য এবং সেই তথ্যগুলো সম্বন্ধে বিজ্ঞানীরা কি ব্যাখ্যা দিয়েছেন, সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলুন শুরু করি। নম্বর এক, অনেক শতাব্দী ধরে গবেষকদের দল এই পিরামিড নির্মাণের কৌশল জানার জন্য অনেক চেষ্টা চালিয়েছেন যে কিভাবে কোনো কম্পাস ছাড়াই এই পিরামিডগুলোর প্রতিটা দিক একেবারে নিখুঁতভাবে উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম দিক অনুসরণ করে তৈরি করা হয়েছে। কিছু বিশেষজ্ঞদের বিশ্বাস এগুলো তৈরি করার আগে এমন একটা জায়গা খোঁজা হয়েছিল যা লাখ লাখ টন ওজনের পাথরের ভার সহ্য করতে পারবে। তারপর তারা আকাশের নক্ষত্রের অবস্থান দেখে পিরামিডের প্রতিটা দিকের মাপ নির্ধারণ করে। না কোনো কম্পাস, না কোনো আধুনিক যন্ত্র, শুধু নক্ষত্রের অবস্থান দেখেই হাজারো বছর আগে নির্ভুলভাবে এই পিরামিড নির্মাণ করা শুরু করা হয়েছিল। নম্বর দুই, পিরামিড তৈরি করার আগে তেরো একর জমি পুরোপুরি সমতল করা হয়েছিল, কারণ তলার মাটি যদি একটুকু উঁচু নিচু থাকে তাহলে তেরো লক্ষ পাথরকে ব্যালেন্স করে বসিয়ে অত উঁচু উঁচু পিরামিড তৈরি করা সম্ভব হতো না। কিন্তু তখনকার সময় আজকের মতো লেজার লেভেলিং মেশিন তো ছিল না, তাহলে কিভাবে তারা এই তলার মাটিকে লেভেল করেছিল?
বিশেষজ্ঞদের মতে তারা এই মাটিকে সমতল করার জন্য চারপাশে একটি নালা তৈরি করে তাতে জল পাঠিয়ে একদিকে জলস্তরের সাথে অন্যদিকে জলস্তরের উচ্চতা দেখত। যে অংশে জলস্তরের উচ্চতা কম থাকতো সেই অংশকে হাতুড়ি এবং শাবলের সাহায্যে নিচু করা হতো। আবার কিছু বিশেষজ্ঞদের মতে জমি সমান করার জন্য এই রকম একটা যন্ত্র ব্যবহার করা হয়েছিল। এই যন্ত্রের দুটো ডান্ডা কোনাকুনিভাবে রেখে মাঝখানে একটি পাথরকে সুতো দিয়ে ঝুলিয়ে দেওয়া হতো। সুতোটা যদি পুরোপুরি মাঝের দাগে থাকে তাহলে জমি পুরো সমতল, আর যদি সুতোটা ডান দিকে থাকে তাহলে বাম দিকের মাটি উঁচু এবং সুতোটা যদি দাগের বাম দিকে থাকে তাহলে ডান দিকের মাটি উঁচু। এইভাবে পুরো জমি সমতল আছে কিনা তা পরীক্ষা করা হতো। নম্বর তিন, তো পিরামিড নির্মাণ করার জন্য প্রাচীন মিশরবাসীরা সবার প্রথমে নক্ষত্রের অবস্থান দেখে একটা সঠিক জায়গা নির্ধারণ করেছিল এবং তারপর জমি সমতল করেছিল। এবার পিরামিড নির্মাণ শুরু করার পালা, যার জন্য প্রয়োজন ছিল লাখ লাখ টন ওজনের পাথর। কিন্তু এই পাথরগুলো কাটার জন্য তাদের কাছে তেমন কিছু যন্ত্রাংশ ছিল না। তবুও তারা পঞ্চাশ টন ওজনের পাথরগুলোকে একদম নিখুঁতভাবে কেটে বিভিন্ন আকার দিয়েছিল। কিন্তু কিভাবে? শুধুমাত্র এই হাতুড়ি এবং ছানির মাধ্যমে এই বড় বড় পাথরগুলোকে কাটা হয়েছিল। বিশেষজ্ঞদের মতে পিরামিডের নির্মাণে ব্যবহৃত এই ছানি শুধুমাত্র তামা কিংবা লোহা দিয়ে তৈরি করা হয়নি, কারণ তারা জানতো যে তামা তুলনামূলক নরম, তাই পাথর কাটার জন্য তামার সাথে আর্সেনিক মিশিয়ে মিশ্র ধাতুর ছানি তারা তৈরি করেছিল এবং এর সাহায্যেই তারা বড় বড় পাথরকেও কেটেছিল। নাম্বার চার, পিরামিড তৈরি করার জন্য যে বিশাল বিশাল পাথর ব্যবহার করা হয়েছিল সেই পাথরগুলো গিজা থেকে প্রায় আড়াইশো কিলোমিটার দূরে টোরা নামে একটি জায়গা থেকে নিয়ে আসা হয়েছিল। কিন্তু কিভাবে? এক একটা পাথরের ওজন প্রায় পঞ্চাশ টন, মানে পঞ্চাশ হাজার কেজির সমান। আর এইরকম প্রায় তেইশ লক্ষ পাথর এক একটা পিরামিড তৈরি করতে লেগেছিল। আর তখনকার সময় পশুকে দিয়েও পরিবহন করানো হতো না। শুনলে হয়তো অবাক হবেন, বর্তমানকালে এত ট্রান্সপোর্টের সুবিধা থাকার পরেও এই ভারী পাথরগুলোকে বয়ে নিয়ে আসাটা অনেকটাই কষ্টসাধ্য। তখনকার সময় এই পাথরগুলোকে বয়ে নিয়ে আসা হয়েছিল বড় বড় নৌকায় করে। হ্যাঁ, টোরা এবং গিজার মধ্যবর্তী অবস্থিত এই নীল নদের ওপর দিয়ে বড় বড় নৌকায় করে এই ভারী পাথরগুলোকে নিয়ে আসা হয়েছিল। পাঁচ, পিরামিড তৈরি করার জন্য যে পাথরগুলো নিয়ে আসা হয়েছিল সেই বিশাল বিশাল পাথরকে একদম নিখুঁতভাবে স্তরে স্তরে বসিয়ে এত উঁচু পিরামিড তৈরি করার সময় ওপরে কিভাবে ওঠানো হতো? বহু বিশেষজ্ঞদের বিশ্বাস বিরাট পিরামিডগুলো তৈরি করার আগেই চারপাশে মাচার মতো করে গোল গোল পেঁচিয়ে রাস্তা তৈরি করা হয়েছিল এবং তার উপর দিয়েই ওই পাথরগুলোকে দড়িতে বেঁধে টেনে টেনে উপরে ওঠানো হতো। নম্বর ছয়, এই পিরামিডগুলোর বাইরের স্ট্রাকচার তৈরি করার বিষয়টা যতটাই অবাক করার বিষয় তার থেকেও বেশি অবাক করার বিষয় হলো এই পিরামিডগুলোর ভেতরে স্ট্রাকচার তৈরি করা। কারণ এই পিরামিডগুলোর ভেতরে অনেক ছোট ছোট টানেল এবং কুঠুরি নির্মাণ করা হয়েছিল। ভেতরের কয়েকটা ঘরে যে পাথরগুলো ব্যবহার করা হয়েছিল তা ছিল গ্রানাইটের তৈরি। এই গ্রানাইট এমন একটা পাথর যা হীরের পর বিশ্বের সবচেয়ে শক্ত পাথর। বর্তমানেও গ্রানাইট পাথর কাটতে গেলে অনেক বড় বড় গ্রাইন্ডার দরকার হয়, তখন তো কোনো এইরকম কাটার মেশিন ছিল না। তাহলে এত শক্ত গ্রানাইটের পাথরকে তারা কিভাবে কাটলো? এর উত্তর জানার জন্য পৃথিবী জুড়ে বহু আর্কিওলজিক্যাল বিশেষজ্ঞদের পিরামিড পরিদর্শনের জন্য পাঠানো হয়েছিল, কিন্তু কেউ বুঝতে পারেনি সাড়ে চারশো বছর আগে ইজিপ্টের মানুষ এত কঠিন পাথরকে কিভাবে কেটেছিল। অবশেষে বহু বছর পরে গবেষকরা এর উত্তর খুঁজে পান। তাদের অনুমান, গ্রানাইট পাথরগুলো কাটার জন্য পাথরের ওপরে এইরকম লম্বা লম্বা দাঁতবিহীন পাতকে বসিয়ে তার দুপাশে ওজন চাপিয়ে ঘষা হতো এবং মাঝখানে বালি ঢালা হতো। এই কৌশলে এক একটা পাথরকে কাটতে প্রায় চার মাস সময় লাগতো। নম্বর সাত, সব থেকে বড় pyramid the Great Pyramid of Giza ভেতরে এখনো পর্যন্ত দুটো চেম্বার আবিষ্কার করা হয়েছে, একটি কিংস চেম্বার এবং অন্যটি কুইন্স চেম্বার নামে পরিচিত। এই কিংস চেম্বারে প্রথমবার প্রবেশ করে গবেষকরা যা দেখেছিল তা কোনোভাবেই ওখানে থাকা সম্ভব নয়। সেটা হলো এই সাড়ে চার হাজার বছর পুরনো গ্রানাইট পাথর দিয়ে তৈরি একটি সিন্ধু। বিশেষজ্ঞরা এটা দেখে অবাক হয়ে যান, কারণ এই চেম্বারে প্রবেশ করার একমাত্র রাস্তা হলো এই সরু টানেল, যার ভেতর দিয়ে একজন মানুষ অনেক কষ্ট করে প্রবেশ করতে পারবে। সেখান দিয়ে এত বড় গ্রানাইটের সিন্ধুককে চেম্বারের ভেতরে কিভাবে আনা হলো? অবশেষে বহু বছর পরে গবেষকরা এই সিদ্ধান্তে আসেন যে এই চেম্বারের চারপাশে দেওয়াল তৈরি করার আগে এই পাথরটিকে নিয়ে আসা হয়েছিল, তারপর সরু একটা টানেল রেখে চারপাশে পাথর দিয়ে সিল করে দেওয়া হয়। নাম্বার আট, এই পিরামিড তৈরি করার মতো এত কঠিন কাজ কারা করেছিল? এটি এমন একটি প্রশ্ন যা নিয়ে নানান মত উঠে আসে। অনেকে মনে করেন হাজার হাজার বছর আগে পৃথিবীতে এলিয়েনরা এসেছিল এবং তারা তাদের উন্নত টেকনোলজির মাধ্যমে এই পিরামিডগুলো তৈরি করেছিল। কিন্তু এই এলিয়েন সম্পর্কে যেহেতু এখনো পর্যন্ত কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি, তাই এই যুক্তি আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। আবার কিছু গবেষকদের মতে এই কঠিন কাজ করানো হয়েছিল কৃতদাসদের দিয়ে। পিরামিডের কাছাকাছি অঞ্চলে কিছু কঙ্কাল পাওয়া যায়, যা পরীক্ষা করে দেখা গেছে যে কয়েকটি হাড়ে আঘাতের চিহ্ন এবং কিছু হাড়ে অস্ত্রোপচারের প্রমাণও রয়েছে। ধরে নেওয়া যেতে পারে এই ভারী ভারী পাথরগুলোকে তোলার সময় অনেক শ্রমিক আঘাত লাগার ফলে আহত হয়েছিল। নাম্বার নয়, সাড়ে চারশো বছর আগে আধুনিক কোনো প্রযুক্তি ছাড়াই এই বিশাল আকৃতির পিরামিডগুলো কতজন শ্রমিক কতদিন ধরে তৈরি করেছিল? গ্রিক হিস্টোরিয়ান হেরোডোটাস লিখেছেন যে এক লক্ষ শ্রমিক কুড়ি বছর ধরে এই পিরামিডগুলো বানিয়েছিল, আর এই শ্রমিকদের গোটা পৃথিবী থেকে নিয়ে আসা হতো। নাম্বার দশ, এই পিরামিডগুলো নির্মাণ করার আসল উদ্দেশ্য কী ছিল? পিরামিড তৈরির এত কমপ্লিকেটেড স্ট্রাকচার দেখে গবেষকরা অনুমান করেছেন এত কষ্ট করে শুধুমাত্র মমি সমাধিস্থ করার জন্য এই পিরামিডগুলো তৈরি করা হয়নি। আর এই গিজার পিরামিডের মধ্যে এখনো পর্যন্ত কোনো মমিও পাওয়া যায়নি। তাই কিছু বিশেষজ্ঞরা মনে করেন যে পিরামিডগুলো তৈরি করার পেছনে নিশ্চয়ই কোনো বড়সড় কারণ ছিল, আর সেই রহস্যটা কি সেটা এখনো পর্যন্ত কোনো গবেষক আবিষ্কার করতে পারেনি। এই পিরামিডগুলোর ভেতরে আসলে কি রয়েছে এটা দেখার জন্য উনিশশো তিরানব্বই সালে পিরামিডের একটি সিক্রেট চেম্বারে রোবোটিক ক্যামেরা পাঠানো হয়, কিন্তু সেই ক্যামেরাটা দুশো ফুট যাওয়ার পর থেমে যায়, কারণ সামনের রাস্তা একটি পাথরের স্ল্যাব দিয়ে বন্ধ করা ছিল। এই পাথরের পেছনে সিক্রেট চেম্বারে সাড়ে চার হাজার বছর ধরে কি রহস্য লুকিয়ে রয়েছে তা দেখার জন্য বিজ্ঞানীরা আট বছর ধরে এমন একটা রোবোটিক ক্যামেরা বানায় যার সামনে ড্রিল লাগানো ছিল।
দু হাজার এক সালে সেই রোবটটিকে পিরামিডের ওই সিক্রেট চেম্বারে পাঠানো হয় এবং ওই পাথরের স্ল্যাবকে ছিদ্র করে একটি ক্যামেরা প্রবেশ করানো হয়। তারপর বিজ্ঞানীরা ক্যামেরাতে দেখতে পায় যে সামনে আরেকটি পাথরের স্ল্যাব রয়েছে এবং নিচের দেওয়ালে লাল রঙের কিছু রহস্যময় অক্ষর লেখা রয়েছে, কিন্তু সেই লেখার মানে এখনো পর্যন্ত কোনো বিজ্ঞানী উদ্ধার করতে পারেনি। তো বন্ধুরা, এই ছিল পিরামিডকে ঘিরে কিছু রহস্য এবং সেই রহস্যগুলোকে নিয়ে বিজ্ঞানীরা কি ব্যাখ্যা দিয়েছেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবেন। আজকের মতো আমরা এই ভিডিওকে এখানে শেষ করছি। Tata, bye.